বিধানসভায় টেবিল মাইক্রোফোন ভাঙা হয়েছে। আগামী দিনে মাইক্রোফোন দেওয়া হবে কিনা বিরোধীদের সেটা দেখতে হবে। হুমকি দিলেই ভাববেন স্পিকার কেঁপে যাবেন, সেটা হবে না। সোমবার বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
একটা টেবিল, কিছু মাইক্রোফোন তারা জোর করে টেনে টুনে ভেঙে দিয়ে গেছেন। এইটা নিয়েও আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের সরকারি সম্পত্তি এভাবে নষ্ট হলে পরে আগামীকাল বিধানসভা রয়েছে, ওই রোতে যারা বসেন তারা মাইক্রোফোনের সুবিধা পাবেন না। এমনভাবে মাইক্রোফোনগুলো নষ্ট করা হয়েছে, টেবিলটা ভেঙে দেওয়া হয়েছে। এগুলো আমার একটু চিন্তাভাবনা করতে হবে। আসলে মুশকিল হলো, ভারতবর্ষে যত রাজ্য রয়েছে প্রত্যেক রাজ্যে বিরোধী দলের নেতাকে ডেকে পাঠালে তারা আসেন, আলোচনায় বসেন। কিন্তু আমাদের ব্যতিক্রমী জায়গা হলো পশ্চিমবঙ্গ। তারা কখনো এখানে আসবেন না। তাদের যখন বিএ কমিটির মিটিং বা অন্যান্য অল পার্টি মিটিংয়ে ডাকা হলেও তারা আসেন না। এবং না আসার ফলে তাদের সঙ্গে একটা যে তাদের কি বক্তব্য তারা আমাদের কেউ জানান না। বাধ্য হয়ে আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে আমরা বিধানসভাতে জানিয়ে দিই হাউসের মধ্যে, এবং সেইটা অনুযায়ী আমরা হাউস পরিচালনা করি। কেউ যদি মনে করেন গায়ের জোরে হাউসকে বন্ধ করে দেবেন, কেউ যদি মনে করেন স্পিকারের টেবিলের সামনে এসে স্পিকারকে হুমকি দিলে পরে স্পিকার কেঁপে যাবেন, তারা ভুল করছেন। বিধানসভা চালানোর আমার দায়িত্ব। সবাইকে বলবো আপনারা শান্ত থাকবেন, শান্তিপূর্ণ পরিবেশে বিধানসভা চলুক। আর একদিন বাকি রয়েছে। তারা আপনাদের, আমি তো মনে করি আমাদের যারা বিধায়ক তাদের প্রধান পরিচয় হলো তারা দে আর এমএলএস। আমি তো বলি, অনেককেই বলি যে what is your identity? ওরা বলে I member of legislative assembly. আমরা যদি আপনি আইডেন্টিটিটা প্রকাশ করেন then you have to abide by the rules, এবং সে ডিসিপ্লিনড হতে হবে। কিন্তু কে কার কথা শোনে আমি জানি না। আজকে যে আচরণ তারা করলেন সে আচরণে তারা দুঃখ প্রকাশ করবেন কিনা, সে যে দলেরই হোক, আমি কখনো বলবো না বিরোধী বা সরকার পক্ষ, যারাই করে থাকুন তাদেরও নিজে দুঃখিত হওয়া উচিত এবং আগামী দিন যেন তারা সংযত আচরণ করেন এটাই আমি প্রত্যাশা করব।
এদিকে বিধানসভায় চলতি বাদল অধিবেশনে ফের শাস্তির মুখে পড়লেন বিজেপি বিধায়করা। গত সপ্তাহের পরেও বদল ঘটেনি পরিস্থিতির। সোমবার বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ চারজন বিধায়ককে সাসপেন্ড করলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার সিঁড়ির সামনে বসে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। বিধানসভায় কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখানোর অভিযোগ উঠেছে। গত সোমবার বিধানসভা অধিবেশন থেকে সাসপেন্ড করা হয়েছিল মনোজ ওরাওকে। সেদিন শঙ্কর ঘোষকে সাবধান করা হয়েছিল, কিন্তু সোমবার শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন ও মনোজ ওরাকে গোটা অধিবেশনে সাসপেন্ড করেছেন অধ্যক্ষ।
জানা গিয়েছে, সোমবার অধিবেশন চলাকালীন কেন বিজেপি বিধায়কদের বক্তব্য মুছে ফেলা হয়েছে বলে প্রশ্ন তুলেছিলেন বিধায়ক অশোক লাহিড়ী। সেই সময় রাজ্যের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, অধ্যক্ষের সিদ্ধান্তেই ওই বক্তব্য মোছা হয়েছে। এরপরই পরিস্থিতির বদল হয়। স্লোগান দিয়ে কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানান তারা। পরিস্থিতি সামাল দিতে অধ্যক্ষ চেষ্টা করলেও লাভ হয়নি। বিজেপি বিধায়কদের সংযত হওয়ার কথা বলেন, সাসপেন্ড করে দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। কিন্তু তারপরও থামে না স্লোগান ও পাল্টা স্লোগান চলতেই থাকে। তারপরেই 4 বিধায়ককে সাসপেন্ড করেন অধ্যক্ষ। বিধানসভার ভেতর মার্শাল দিয়ে বিজেপি বিধায়কদের বের করার সময় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তুমুল হাতাহাতি হয়। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের চশমা ভেঙে যায়। একাধিক নিরাপত্তারক্ষী এই ঘটনায় আহত হন।
ভারতীয় জনতা পার্টির বিধায়করা আলোচনায় অংশ নিয়েছিল সেল ট্যাক্সের অ্যামেন্ডমেন্ট বিলে। ওনার রুলসের বাইরে গিয়ে অধ্যক্ষ বিমান ব্যানার্জি তৃণমূলের কথায় পুরো প্রসিডিংস থেকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করেন। রুলসের বাইরে স্পিকার নয়, রুলস চেঞ্জ করার অধিকার বিধানসভায় আছে। আজকে আমরা শুক্রবার দিন আমাদের পরিষদীয় দলের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষকে 100-র বেশি তৃণমূল বিধায়ক ইনক্লুডিং মন্ত্রীরা একটা শব্দ বলতে দেয়নি আমাদের স্পোর্টস ইউনিভার্সিটির অ্যামেন্ডমেন্ট প্রাইভেট বিলে। আজকে বিধানসভাতে অবৈধভাবে question answer, mention, calling attention সব বাদ দিয়ে দেওয়া হয়েছে রানীমার নির্দেশে। এটাকে দশকর্মা ভান্ডারে পরিণত করেছে এরা। কোন নিয়ম কানুন রুলস মানে না। আজকে শ্যামাপ্রসাদজির বলিদান দিবস, আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে। ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপান্ড এবং শুক্রবার শঙ্কর ঘোষকে 100-র বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং 20 জন মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে, তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র 60-65টা লোক, আমাদের ভয়ে 225 জনের টিম তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। 15-20 মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে চলে আসি, বাইরে এসে বিক্ষোভ করি। আমরা ডেমোক্রেটিক নিয়মও মানি, শিষ্টাচার, শান্তি, সংসদীয় ব্যবস্থা মানি। আমরা চাই না এর আগে মনোজ টিগ্গা, নরহরি মাহাতো, সুশীল বর্মন, এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএদের দ্বারা, যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু জেতে না, এখানেও জেহাদিদের মতো আচরণ করে। এরপরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে, তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের 4 এমএলএ দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও, শঙ্কর ঘোষ, মিহির গোস্বামী, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। শুধু সাসপেন্ড নয়, রীতি হচ্ছে সাসপেন্ড হলে হাউস অ্যাডজর্ন হয় এবং সাসপেন্ডেড এমএলএরা বেরিয়ে যায়। ইনি এত ঔদ্ধত্য অহংকারে না হাউস অ্যাডজর্ন না করে হাউস চালু রেখে 100 জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসেবে ঢুকিয়েছে এখানে, সব তৃণমূলের নাম করা ক্যাডার। 4টে পর্যন্ত বিধানসভা করে, সন্ধ্যে 6টা থেকে বারুইপুর, সোনারপুর, ভবানীপুর, রাসবিহারী, কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে। এই ক্যাডারদেরকে দিয়ে মিহির গোস্বামীকে টেনে বের করানো হয়েছে। একাধিক এমএলএর উপরে আক্রমণ হয়েছে। আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি, আপনারা বসুন, আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন, আমি স্পিকারকে দেব। আমি তার চেয়ারের কাছে, ব্যক্তি স্পিকার কেউ নয়, চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব।